ঝড়ের রাতে পথ হারিয়ে তোতা সোজা গ্রামের মধ্যে পড়ে গেল। ডানায় গভীর ক্ষত, শ্বাস নিতে পারছে না। চারদিকে ভিড় জমে গেল। এক শিশু চিৎকার করে উঠল, ওকে কষ্ট দিও না, ও আহত। ঠিক তখনই জঙ্গল থেকে ভয়ঙ্কর মহিষ তেড়ে গ্রামে ঢুকল। মানুষ দৌড়াচ্ছে, থালা পড়ে ভাঙছে, পুরো গ্রাম আতঙ্কে কাঁপছে। দুর্বল তোতাটা ডানা মেলে আকাশে উঠে মহিষকে ভুল দিকে ডাকতে লাগল। তোতার ডাক শুনে মহিষ তার পেছনে দৌড়াতে দৌড়াতে গ্রামের বাইরে চলে গেল। জঙ্গল নিরাপদ হতেই তোতা নিচে পড়ে গেল। সবাই দৌড়ে গিয়ে তাকে বাঁচালো। তোতা চোখ ভিজে বলল, সবাইকে বাঁচালাম, আমার জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবও করবে না?